রমজানের মধ্যে। তো আপনারা যে আমাদেরকে এরকম ভালোবাসেন, এই আবেগ প্রদর্শন করেন, আমাদের প্রতি এই ভালোবাসা প্রদর্শন করেন, আমাদের প্রতি আপনাদের এই যে এক সম্পর্কের গভীরতা, এই জন্য আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দেখুন, দুনিয়াতে বহু মানুষ থাকে, অনেক টাকা পয়সাওয়ালা লোক থাকে, অনেক গাড়ি বাড়িওয়ালা লোক থাকে, কিন্তু সমাজের মানুষ তাদেরকে ভালোবাসে না। এরকম দুর্ভাগা লোক আছে। আবার এরকম লোক আছে যাদেরকে আল্লাহ তাআলা অনেক ধন জন দেন নাই, অনেক সহায় সম্পত্তি দেন নাই, কিন্তু মানুষ তাদেরকে মন থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দেয়। আছে না এরকম লোক? যে আল্লাহর রহস্য এটা। আল্লাহ তাআলা বলছেন এটা আমার একটা রহস্য। কি রহস্য? যে আমি মানুষের মধ্যে মানুষের ব্যাপারে ভালোবাসা পয়দা করে দিয়েছি, এটা একটা রহস্য। এটাও আমার একটা রহস্য যে মানুষের মনে মানুষের ব্যাপারে ঘৃণা পয়দা করে দিয়েছি, এটাও একটা রহস্য। এবং সূরা রুমে আল্লাহ তাআলা বলছেন, যারা আলেম ওলামা আছেন তারা জানেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম, এটা বিখ্যাত সূরা কোরআন শরীফের। তার কিছু দূর আগাইলে 11, 12, 13 এই আয়াতগুলোতে আছে অমিন আয়াতিহি, তিনটা চারটা কথা আছে, অমিন আয়াতিহি, অমিন আয়াতিহি। এই আয়াত মানে হলো নিদর্শন। এই আয়াত মানে কোরআন শরীফের আয়াত না, এই আয়াত মানে হলো নিদর্শন। আল্লাহ তাআলা বলছেন এটা আমার একটা নিদর্শন। কি নিদর্শন? যে আমি নারী পুরুষের মধ্যে ভালোবাসা পয়দা করে দিয়েছি, এটা একটা নিদর্শন। আল্লাহ তাআলা বলছেন যে এটাও আমার একটা নিদর্শন যে আমি এই দুনিয়ার মানুষকে জাতিতে গোষ্ঠীতে ভাগ করে দিয়েছি, এটাও আমার একটা নিদর্শন। মানুষ যদি অসুস্থ না হতো তাহলে আল্লাহর বরত্ব সম্পর্কে সে বুঝতে পারত না।
মানুষ যদি দরিদ্র না হতো তাহলে আল্লাহ তাআলার এক গভীর রহস্য সম্পর্কে আমরা ধারণা করতে পারতাম না। আবার দেখবেন অত্যন্ত সবকিছুর মালিক, কিন্তু গর্ভে সন্তান জন্ম নেয় না। দেখেছেন এরকম? অনেক কিছু আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি শেষ নাই, কিন্তু আল্লাহ তাআলা সন্তান দেন না। কি এক অদৃশ্য পরীক্ষা। সন্তানের জন্য ডাক্তার, দেশ দেশের বাইরে ডাক্তার, হসপিটাল ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা 10 বছর 20 বছর হয়ে গেছে, কোনো সন্তানের পিতাও হতে পারেন না, কোনো সন্তানের মাতাও হতে পারেন না। আর একটা বিরাট রহস্য, কেন? যার টাকা আছে তার তো সন্তান দিয়ে দেওয়ার কথা, যার গাড়ি আছে বাড়ি আছে তাকে আল্লাহ সন্তান দেন না কেন? হাদিস শরীফে আসছে যে পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। দেখেন আল্লাহর রহস্যের কথা বলি আমি চলে যাব, আমি কিন্তু রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসি নাই। তো কি রহস্য দিয়েছেন আল্লাহ তাআলা? হাদিসে আসছে ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা বলছেন বার্ধক্য আসার আগে যৌবন কালকে গুরুত্ব দাও। বার্ধক্য আসলে কি হয়? অনেক কাজ করা যায় না। বয়স হলে কি হয়? অনেক ইচ্ছা থাকলেও করা যায় না। যৌবনকালে কি হয়? অনেক অসাধ্য সাধন করা যায়, সমুদ্র পাড়ি দেওয়া যায়, হাওর পাড়ি দেওয়া যায়, মোটরসাইকেল চালিয়ে কোথায় কোথায় চলে যায়, সারা রাত সজাগ থেকে কাজ করতে পারে, সারাদিন কষ্ট করতে পারে। এটার নাম যৌবন। আল্লাহ তাআলা দেখেন কি সুন্দর কথা বলেন, বলছেন তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবন কালকে গুরুত্ব দাও। আর কি বলছেন? অসুস্থতা আসার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। অসুস্থ হলে বোঝা যায় জীবন কত অসহায়। আমি একটু আগেই গল্প বলে আসছিলাম, করোনার সময় বাংলাদেশের সবচাইতে একটা ধনী লোক, আমার আইনজীবী ছিলাম আমি, তার হাইকোর্টে সে আমার মক্কেল ছিল। তো করোনায় তার ফুসফুসটা ধ্বংস হয়ে যেতেছে, 80% ধ্বংস হয়ে গেছে, শ্বাস নিতে পারে না, হসপিটালে ভর্তি, বাড়িতেই হসপিটালের মতো অবস্থা বানাইছে। ধনী মানুষ তো সব কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে আসার পরে ওখানে ছেলে সন্তান আত্মীয় স্বজন যারা টাকা পয়সা যারা উত্তরাধিকার হবে সবাই রে ডাকছে। মৃত্যুর আগে আমরা ডাকি না এরকম বলি তো, ডাকছে। ডাকে নিয়ে এসে বলতেছে আমার যা কিছু আছে, জীবনে যা কিছু কামাই করছি, জীবনে যা কিছুর মালিক হয়েছি, সব কিছু তোমরা নিয়ে যাও, শুধু আমার একটু শ্বাস ফেলার সুযোগ করে দাও।
কারণ আমি শ্বাস ফেলতে পারি না, খালি এরকম এরকম করতেছে, 80 ভাগ লাঞ্চ ধ্বংস হয়ে গেছে। অথচ পৃথিবীর এমন কোন জিনিস নাই যে জিনিস তারা দেখে নাই, যে জিনিস তারা খায় নাই, যে জিনিস তারা ছয় নাই। কিন্তু আল্লাহর রহস্য দেখেন, এ সব কিছু অর্থহীন হয়ে গেল। অর্থহীন হয়ে কি দাঁড়ালো? একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য কাতরাচ্ছে, একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য সে অফার দিচ্ছে যে আমার যা কিছু আছে সব নিয়ে চলে যাও, কিন্তু আমাকে একটু শ্বাস ফেলতে দাও, আমাকে একটু নিঃশ্বাস দিতে দাও। কিন্তু আল্লাহ তাআলার রহস্য দুনিয়াতে এমন ভাবে দেখান, এখানে ধনী, দরিদ্র, উঁচু, নিচু, ভালো, মন্দ, সবার সামনে এমন রহস্য তিনি উন্মোচন করেন যা দেখে আমরা নিজেরাই হতবুদ্ধি হয়ে যাই। দেখেন, এত কষ্ট করে গৃহস্থী করার পরে একদিন রাতের 1 ঘন্টার শিলাবৃষ্টিতে সব ধ্বংস হয়ে যায়। কি এক অদ্ভুত কথা! এত কষ্ট, 3 মাস, 4 মাস, 5 মাস লাগছে এই গৃহস্থালী কাজ করে ধানটা পাকাইতে। ধানটা পাকছে, তারিখ করতেছে বৈশাখ মাসের 2 তারিখে কাটবে, 1 তারিখ রাতের বেলায় শিলাবৃষ্টিতে সব শেষ করে দিয়েছে। হয়েছে না এরকম? পানি, অগ্রিম বন্যা, অগ্রিম বন্যা হচ্ছে কি হয়? অগ্রিম বন্যা এসে এই অবস্থা দাঁড়ায়, সবকিছু টইটম্বর, ধান কাটার অবস্থা, চোখের সামনে ধানগুলো তলিয়ে যাচ্ছে পানিতে, হা করে তাকায় দেখছি একটা ধান কেউ বাঁচাতে পারছি না। জীবনে এরকম অভিজ্ঞতা হয় নাই? এই বৈচিত্র্য যদি আল্লাহ তাআলার না থাকতো, মানুষ আল্লাহর বরত্বকে চিনতে পারত না। মানুষ মনে করতো আমি মনে হয় খোদা। নমরুদ, কারুন, সাদ্দাদ নিজেদেরকে খোদা দাবি করত। এই নমরুদ নিজেকে খোদা দাবি করেছে। এই খোদা যিনি দাবি করেছেন, এই নমরুদের মাথার ভিতরে মশা ঢুকে, নাক দিয়ে মশা ঢুকছে, মাথার ভিতরে ব্রেনের ভিতরে মশা ঢুকছে, মশা ভিতরে কামড় দেয় আর বাইরে থেকে গেলে ছটফট করে, শেষ পর্যন্ত জুতার বাড়ি দিয়েও মশা থেকে মুক্তি না পায়ে দুনিয়া থেকে অপমানিত হয়ে মৃত্যুবরণ করেছে। কোথায় গেল ধন দৌলত? কোথায় গেল? কোথায় গেল সেই সম্পদ? কোথায় গেল আত্মহমিকা? কোথায় গেল খোদা সাজা? কোথায় গেল নিজেকে খোদা দাবি করার সেই শক্তি? আল্লাহ তাআলা বলছেন আমি কে? আল্লাহর পরিচয় দেন আল্লাহ কোরআনে পরিচয় দিচ্ছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ এমন এক সত্তার নাম যে কারো গর্ভে জন্ম নেয় নাই, এমন এক সত্তার নাম যিনি যার গর্ভ থেকে কারো জন্ম হয় নাই, এমন এক সত্তার নাম যার শুরু কোথায় যার শেষ কোথায় কেউ জানে না।
রফিনগরে বলে আসছিলাম ওই দিন, এখান থেকে তাকায় দেখলে কি মনে হয়? মনে হয় সাতপাড়ায় আসমান লেগে গেছে। তাকায় দেখেন তো আসমান, মনে হয় সাতপাড়া গেলে আসমান পাওয়া যাবে। এবার সাতপাড়া যান দেখি কি পাওয়া যায়। এবার সাতপাড়া থেকে দাঁড়ায় দেখলে কি মনে হয়? আটগাঁও মনে হয় আসমান লেগে গেছে। আটগাঁও গিয়ে দেখবেন সামারচরে লেগে গেছে। আসলে আসমান কোনো জায়গায় লাগে নাই। এক অদ্ভুত রহস্যময় দুনিয়া। আল্লাহ তাআলা বলছেন কি জানেন কোরআনে? কোরআনে বলছেন, মিসাল দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন। উদাহরণ দিয়ে বলতেছেন, তোমরা তো এত শক্তিধর, আমি তোমাদেরকে বলি এদিকে তাকাও। কি সেই? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলা কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আসমানের দিকে তাকাও, কত সুউচ্চ আসমান, ধরতে তো পারি না। তিনজন জোড়া দিব, লাঠি লাগাবো, লগি লাগাবো, সন্ধান কিন্তু পাওয়া যায় না। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। ওই জিবালের দিকে তাকাও, জিবাল মানে পাহাড়, ওই পাহাড়ের দিকে তাকাও, দেখো কি সুউচ্চ পাহাড়, পারবো বানাতে একটা? ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, ওই জমিনের দিকে তাকাও, কেমন বিস্তৃত জমিন। দেখো এই বিস্তৃত জমিন, তোমাকে আমাকে আমাদেরকে এই বিস্তৃত জমিন দেখে অবাক হয়ে তাকায় থাকতে হয়। সাল্লার সুলতানপুর থেকে দাঁড়ায় তাকাইলে পশ্চিম দিকে, ওইদিকে মামুননগর পর্যন্ত আর কিছু নাই, খালি ধান আর ধান। আর বর্ষার সিজনে দাঁড়ায় থাকলে খালি ঢেউ আর ঢেউ। কই এই পানি আমি নিছি না আপনি নিছেন? এই ধান এক সময় তলায় যাবে, পানি আমি দিব না আপনি দিবেন? এই রহস্যময় দুনিয়ায় আমাদের জন্ম হয়েছে পৃথিবী পরিচালনার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। এত লিমিটেশন সত্ত্বেও, এত সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। এই দুনিয়া তোমরা শাসন করো, খেলাফত কায়েম করো, আমার খলিফা হিসাবে দায়িত্ব পালন করো। আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করতে চাইলেন, তখন ফেরেশতাদের সঙ্গে তার বাক বিতণ্ডা হচ্ছে, তর্ক, বাক বিতণ্ডা বলা ঠিক হবে না, তর্ক হচ্ছে। আল্লাহ তাআলা সঙ্গে ফেরেশতারা কি তর্ক করছেন? ইন্নী জাইলুম ফিল আরদিল খলিফা, সূরা বাকারা শুরুর দিকেই, এগুলো যারা আলেম ওলামা আছেন এরা ভালো বুঝবেন আর কি। ইন্নী জাইলুম ফিল আরদিল খলিফা, আল্লাহ বলছেন আমি বানাইতে চাই।
ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। উত্তর দিচ্ছে, কেন আমরাই তো যথেষ্ট, কেন বানাইতে চাও? যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে বানাইতে চাও? আল্লাহ তাআলা বলছেন, উত্তর দিচ্ছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে মানুষ সম্পর্কে সবচেয়ে ভালো কে জানে? মানুষের ভালো মন্দ সম্পর্কে সবচেয়ে ভালো কে জানে? মানুষের ভালো কোনটা, মন্দ কোনটা, সঠিক কোনটা, বেঠিক কোনটা, এই সম্পর্কে সবচেয়ে ভালো জ্ঞান কার? এই আল্লাহ আমাদেরকে যে কথা বলছেন তা হইল ন্যায় নীতির কথা, সত্য প্রতিষ্ঠার কথা, সত্য প্রতিষ্ঠার সংগ্রামের কথা, মিথ্যার বিরুদ্ধে দাঁড়ানোর কথা, সত্যের পক্ষে দাঁড়ানোর কথা, তা আল্লাহর বিধান। এইটা যারা করবে আল্লাহ তাআলা তাদের সম্মানিত করবেন, আর এটা যারা করবে না দুনিয়াতে তারা বেইজ্জতি হবে, হবেই হবে। আজকে না হলে 5 বছর পরে হবে, 5 বছর পরে না হলে 10 বছর পরে হবে, লানতি হবে, বেইজ্জতি হবে। পৃথিবীতে এমন অন্যায় অত্যাচারের সামনে পড়তে হবে যেখানে দাঁড়িয়ে থেকে মুখ লুকিয়েও পার পাবে না। চোখের সামনে এইরকম বেইজ্জতি আল্লাহ তাআলা করে নাই, তো তারপরেও শিক্ষা হবে না? এর মধ্যে কি শিক্ষা নাই? এটা অমিন আয়াতিহি, এটাও একটা আল্লাহ তাআলার আয়াত। দেখো চোখের সামনে কি করে কি করে মহাপরাক্রমশালী ধ্বংস হয়ে যায়, সমুদ্রে ডুবে যায়, নাকের দিয়ে মশা মশা ঢুকে আমি মেরে ফেলি নমরুদকে। দেখো, তারপরে শিখো, তারপরে ভাবো তোমার আচরণ কি হওয়া উচিত। এরপরে শিক্ষা নাও যে ইতিহাসের এই চ্যাপ্টার থেকে তোমার আমার জন্য কি শিক্ষা আছে। আমি আপনি যদি একইভাবে এই অত্যাচার নির্যাতনের রাস্তা বেছে নেই, আমি আপনি যদি অন্যের হক মারি, অন্যকে উচ্ছেদ করি, কারো বাড়ি দখল করি, কাউকে চাকরি থেকে বিতাড়িত করি, কাউকে কষ্ট দেই, পরিশ্রম করাই, তাহলে আমাদের ভাগ্যেও একই রকম লানতি হবে। শুধু অপেক্ষা করতে হবে। সুতরাং সতর্ক হন, অন্যায় থেকে বেঁচে থাকুন, ন্যায়ের পক্ষে অবলম্বন করুন, মিথ্যা থেকে বেঁচে থাকুন, সত্যের পক্ষে অবলম্বন করুন, মানুষকে কষ্ট দেয়া থেকে বিরত থাকুন, মানুষকে ভালোবাসতে শিখুন। এই মেসেজ নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি মনে করি আমাদের কাজ হবে পরস্পর পরস্পরকে ভালোবাসা, মানুষের মন জয় করা ভালোবেসে, শক্তি দিয়ে নয়। জবরদস্তি করে মন পাওয়া যায় না। জবরদস্তি করে কারো মন পাওয়া যায়? আপনি সামান্য সময়ে খুন মামলার ভয় দেখাবেন, জেলে পাঠিয়ে দিবেন ভয় দেখাবেন, কষ্ট করাবেন ভয় দেখাবেন, ক্ষেত কেটে নিবেন ভয় দেখাবেন, শক্তি দিয়ে গরু মেরে ফেলবেন, রাস্তা আটকাই দিবেন, এ দিয়ে কি মন জয় করতে পারবেন? কখনোই না। মন জয় করার একমাত্র রাস্তা হলো হৃদয়ে নিংড়ানো ভালোবাসা।
যদি মানুষকে ভালোবাসতে পারি আমরা, তবেই আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসার কারণেই মানুষ আমাদের কাছে মৌমাছির, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে রসুল, আয়াতটা কি, যে আমি, এটা একটা রহমত যে আমি তোমার ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া কুনতা ফাযযান গালিযাল কলব, তারপরে আছে ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আরদ ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যে আল্লাহ রসুলের জন্য একটা রহমত যে তাকে তিনি নরম দিলে বানিয়েছেন, কর্কশ বানান নাই, বদমেজাজি বানান নাই, কর্কশ করেন নাই, তাকে নরম হৃদয়ের বানিয়েছেন। এই জন্য সকলেই তাকে ঘিরে একসাথে হতে পারে। আমি আপনি কি কর্কশ বদমেজাজি কোনো লোককে ভালোবাসি? না। আমরা কাকে ভালোবাসি? আমরা সেই লোককে ভালোবাসি যে আমার সমস্যা হৃদয় দিয়ে সমাধান করতে না পারলেও অন্তত মনোযোগ দিয়ে শুনে, তাকেই তো আমরা ভালোবাসি। কিন্তু যদি আপনি ছ্যাং ছ্যাং ঝ্যাং ঝ্যাং করেন, আপনার কাছে তো কেউ আসবে না, আমার কাছে তো কেউ আসবে না। সেই জন্য আমার আর শরীরও কুলাইতেছে না বেশি এখন, ফলে আমি আপনাদের কাছে আসছি এই জন্য যে আমাদের এবং আপনাদের মধ্যে এরকম একটা ভালোবাসার বন্ধন গড়ে উঠুক। আমরা কারো বিরুদ্ধে নেতাগিরি করতে আসি নাই, কোনো মানুষকে আমরা নির্যাতন করতে আসি নাই, আমরা আসছি একে অন্যকে ভালোবাসতে। আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি সঠিক কাজ করতে চাই, আমরা যদি আপনাদের বন্ধু হতে চাই, আপনারা আমাদেরকে সমর্থন দিবেন? এইটার দরকার। এটা মন থেকে কিন্তু, বাধ্য নয়। পেছে ফেলে রাজনীতি করার লোক আমি নই। আমি দেখেছি এখানে এই শাল্লার জমিনে, এই দিরাই জমিনে এরকম হয়, চোরেরা কয় চুরি কর, আর গৃহস্থের কয় সজাগ থাক, মাঝখানে গরু নিয়ে তিনি চলে যায়। হয়েছে না এরকম রাজনীতি? আমরা এগুলো মোটেও পছন্দ করব না। আমরা চাই উদাত্ত হৃদয়, খোলা মন ভোলানো, মন মাতানো, গভীরভাবে শ্রদ্ধাবোধ এবং ভালোবাসার রাজনীতি। এখানে আমি আপনাকে যেমন আস্থায় নিব, বিশ্বাসে নিব, আপনিও আমাকে আস্থায় নেবেন, বিশ্বাসে নেবেন। আমি যেমন আপনাকে ভালোবাসবো, আপনিও আমাকে ভালোবাসবেন, সীসা ডালা প্রাচীরের মতো ভালোবাসবেন। এই ভালোবাসা নিখাদ, এই ভালোবাসা প্রশ্নাতীত, এই ভালোবাসা বিনিময় ছাড়া। এই ভালোবাসা কিছু দিলেও বাসবেন, না দিলেও বাসবেন। আমিও আপনি কিছু না দিলেও আমি আপনাকে ভালোবাসবো, কিছু দিলেও ভালোবাসবো, না দিলেও ভালোবাসবো। এটা বিনিময়ের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এই মনুষ্যত্বের রাজনীতি আমরা এই জমিনে প্রতিষ্ঠা করতে চাই। আশা করি আপনারা আমরা সকলে মিলে এইরকম নতুন ধরনের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ভিত্তিক রাজনীতি গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের আমাদের কষ্ট করে যে দুপুরবেলা সময় দিয়েছেন, এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। রমজানের দিনে জোহরের নামাজ পড়ে চৈত্র মাসের এই রোদে হাওরের মাঝখানে সামিয়ানা টাঙাইয়া আমরা বক্তৃতা দিচ্ছি, আপনারা শুনতেছেন। নিখাদ ভালোবাসা ছাড়া এটা মানুষ মানুষকে কখনো এইভাবে সম্মান করে না। আশা করি আপনাদের আমাদের এই সম্মান বোধ।